আজকে ভাই বোনের সম্পর্কটা যে নষ্ট হচ্ছে, এই সম্পর্কটা নষ্ট হওয়ার কারণ একটাই, যে ভাইয়ের স্ত্রী। মা সন্তানের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে, কারণ হলো ছেলে যখন বিয়ে করানো হয়, ওই ছেলে বউয়ের কথা ধরে মা বাবার সাথে সম্পর্ক নষ্ট করে, মা বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। এখন বউ বলে যে তোমার মা বাবাকে আমার ভালো লাগে না, তাই তুমি তাদেরকে চাও না আমাকে চাও। তো এই কথা শুনে, তিন কথা শুনে কিছু পুরুষ আছে স্ত্রীর কথায় যে তারা সম্পর্কটা নষ্ট করে, যে তারা এটা জিনিস বোঝার চেষ্টা করে না যে আমি যে সম্পর্কটা যে নষ্ট করলাম, যে এই সম্পর্কটা বলে শুধু মা বাবার সাথে আমি সম্পর্ক নষ্ট করি নাই, বলে আমি তো আল্লাহর সাথেও আমার সম্পর্কটাই নষ্ট হয়ে গেল। কিন্তু আজকে আমরা কিছু মানুষ বুঝি এবং কিছু মানুষ আমরা সেগুলো বোঝার চেষ্টা করি না, না করে আমরা সেই সম্পর্কটা পুরাপুরি আমরা নষ্ট করে ফেলি। ভাই, আপনি সম্পর্ক নষ্ট করলেন, কিন্তু আপনি তো আল্লাহর সাথেও সম্পর্ক আপনি নষ্ট করে ফেললেন। যেদিন আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে যে তোমার গর্ভধারণী মা, গর্ভধারণী বাবা, জন্মদাতা বাবা যে তোমাকে এত সুন্দর করে আদর যত্ন করে মায়া মহব্বত করে তোমাকে কত সুন্দর খাবার খাওয়াইছে, তোমাকে মানুষের মতো মানুষ করছে, যে আজকে তুমি বিয়ে শাদী করে সেই স্ত্রীর কথা ধরে সেই মা বাবার সাথে তুমি সম্পর্ক নষ্ট করলা। আল্লাহ বলবেন যে শুধু মা বাবার সাথে তুমি সম্পর্ক শুধু নষ্ট করো নাই, আল্লাহ বলবেন যে তুমি আমার সাথেও সম্পর্ক নষ্টটা করছো। আজকে শ্বশুর এবং শাশুড়ি আসলে তাদেরকে বলে আব্বু এবং আম্মু, নিজের মা এবং বাবা আসলে বলে বুড়া এবং বুড়ি। নিজের মা বাবাকে সে সম্মান করে না, ইজ্জত করে না। শ্বশুর এবং শাশুড়ি আসলে বলে যে আম্মু এবং আব্বু আপনারা কি খাবেন, তাদের জন্য সব কিছু জোটে, তাদের সুন্দর সব কিছু হয়ে যায়। কিন্তু নিজের মা বাবার ওষুধের টাকার জন্য মা বাবা মানুষের কাছে ভিক্ষা করে ওষুধ কিনে খাওয়ার জন্য। তা ওর মতো সন্তান এই পৃথিবীতে থাকার থেকে না থাকাটাই বলো সবচেয়ে বড় উত্তম।